কবি জসীমউদ্দীনের জীবনী। নাম জসীমউদ্দীন, উপনাম পল্লীকবি। জন্ম ১ জানুয়ারি ১৯০৩। জন্মস্থান তাম্বুলখানা, ফরিদপুর জেলা, বাংলাদেশ, তৎকালীন ব্রিটিশ ভারত। মৃত্যু ১৩ই মার্চ ১৯৭৬। মৃত্যুস্থান ঢাকা, বাংলাদেশ। পেশা কবি, লেখক, সঙ্গীতজ্ঞ, অধ্যাপক। শৈশব ও শিক্ষা। জসীমউদ্দীনের জন্ম এক দরিদ্র কৃষক পরিবারে। তার পিতা আনসার উদ্দিন মণ্ডল ছিলেন একজন স্কুল শিক্ষক। ছোটবেলা থেকেই জসীমউদ্দীন গ্রামীণ জীবন, লোকসঙ্গীত ও লোককথার প্রতি আকৃষ্ট হন। তিনি ফরিদপুর জেলা স্কুল থেকে ম্যাট্রিকুলেশন, এরপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় অনার্স ১৯২৯ এবং MA ১৯৩১ সম্পন্ন করেন। সাহিত্য জীবন। জসীমউদ্দীন মূলত গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি তার লেখায় তুলে ধরেছেন। বাংলা সাহিত্য জগতে তিনি পরিচিত পল্লীকবি নামে। তার লেখা প্রথম উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ নকশি কাঁথার মাঠ ১৯২৯ অসাধারণ জনপ্রিয়তা পায়। এটি এক অনবদ্য কাব্যনাট্য, যেখানে গ্রামের সরল প্রেম, বেদনা এবং বাঙালি নারীর আবেগ মূর্ত হয়ে উঠেছে। উল্লেখযোগ্য রচনাসমূহ: কবিতা ও কাব্যগ্রন্থ নকশি কাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট, দুঃখী মিয়া, বেদের মেয়ে, রাখালি, মাধবী, গদ্য, ঠাকুরমার ঝুলি ধাঁচের গ্রামীণ গল্প, আত্মজীবনী, যেদিনের কথা, জীবন কথা, ঠাকুরবাড়ির স্মৃতি ইত্যাদি। পেশাগত জীবন। জসীমউদ্দীন রেডিওতে ও পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার কাজ করেছেন। তিনি বাংলা একাডেমির একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এবং বাংলা সাহিত্যের প্রসারে বড় অবদান রাখেন। পুরস্কার ও সম্মাননা: একুশে পদক ১৯৭৬, মরণোত্তর। বাংলা একাডেমি পুরস্কার, President Award for Literature Pakistan সরকার। জগত্তারিণী পদক ১৯৪৫, কলকাতা বিশ্ববিদ্যালয়। পদ্মভূষণ ভারত প্রদান করা হয়নি, কারণ তিনি তা প্রত্যাখ্যান করেন পাকিস্তানি নাগরিক থাকার কারণে। মৃত্যুর পর ১৩ই মার্চ ১৯৭৬ সালে কবি জসীমউদ্দীন মৃত্যুবরণ করেন। তার শেষ ইচ্ছানুযায়ী তাকে তারই সৃষ্টি নকশি কাঁথার মাঠ এর আদলে ফরিদপুরের গাঙ্গুলিয়া গ্রামে দাফন করা হয়। উত্তরাধিকার। জসীমউদ্দীন ছিলেন আধুনিক বাংলা কবিতার এক অনন্য প্রতিভা, যিনি বাঙালি গ্রামজীবনের আবেগ ও বাস্তবতাকে ভাষায় রূপ দিয়েছেন। তার পুত্র আনোয়ার হোসেন একজন খ্যাতিমান চলচ্চিত্র পরিচালক। উপসংহার। জসীমউদ্দীন কেবল কবিই নন, তিনি ছিলেন বাংলার মাটির সন্তান। তার লেখনীতে গ্রামীণ বাংলার মানুষ, তাদের সুখ দুঃখ, প্রেম বিরহ এমনভাবে প্রকাশ পেয়েছে যা আজও বাঙালির হৃদয় অমলিন।